কবি কৌশিক দাসের কবিতা খোকার দুঃখ। মোবাইল ফোনে চোখ ডুবিয়ে বাবা থাকেন কাজে, রান্না সেরে মোবাইল ফোনেই ব্যস্ত থাকেন মাঝে। ঘন্টাখানেক ফোন করে নেন প্রতিবেশীর খোঁজ, অনলাইনে কেনাকাটা সেটাও থাকে রোজ। দিদির কাছে সময় কোথায়, সকাল থেকে রাত হরেক রকম সেলফি তোলা, মোবাইলে সেই হাত। দাদা আবার ব্যস্ত ভীষণ, ছড়িয়ে ফেলে ঘাম, মোবাইল ফোনে গেমটা খেলেই হয়েছে খুব নাম। সবাই যখন ব্যস্ত থাকে যে যার মতন ফোনে, আমার শুধু দিন কেটে যায় বসেই ঘরের কোণে। জানলা দিয়ে আকাশ দেখি ফুরিয়ে আসে বেলা, দূরের মাঠে এখন বুঝি শেষ হয়েছে খেলা। মোবাইল ফোনে আটকে যারা চোখ তোলে না মোটে, জানবে কি আর চতুর্দিকে কতই না ফুল ফোটে। কত রকম কত দেশের রঙিন পাখির ছানা, হে একখানা ভোর দেখবে বলেই মেলতে পারে ডানা। রাজা ফড়িং খেলতে চেয়ে সবুজ ঘাসে ঘাসে দূরের গায়ে মেলতে আসে চৈত্র বৈশাখ মাসে। আবার কেবল ইচ্ছে করে জল হাওয়াতে খেলে দূরের দেশে হারিয়ে যাব ব্যস্ত বাড়ি ফেলে। ফুরিয়ে গেলে মোবাইল নেশা সবাই হবে বোকা, দেখবে যখন হারিয়ে গেছে একলা তাদের খোকা। দেখবে যখন হারিয়ে গেছে একলা তাদের খোকা। নমস্কার।